ক্রিকেট খেলা নিয়ে। বাংলাদেশ ক্রিকেট দল টি-20 ফরম্যাটে কয়েকটা সিরিজ সফলতা পায়। এশিয়া কাপে যেই বাংলাদেশ সবচেয়ে বাজে খেলা খেলে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের যে পরিস্থিতি সেটা আমরা তো দেখলাম, নিজে চোখেই দেখলাম। 3 ম্যাচের সিরিজে 3টাতেই হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। তো এই যে দায়গুলো, সামনে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ আছে, এইটা নিয়ে কিন্তু bcb কাজ করছে বা দলটাও সেই দলটাকে গুছাই নিচ্ছে। এর ভিতরে এই 3-4 জন খেলোয়াড় যে পরিস্থিতি, তারা কোনো একটা ফর্মে নাই, তাদের নিয়ে টি-20 বিশ্বকাপ খেলতে যাওয়াটা একদমই বোকামি হবে, একদমই বোকামি হবে। বিশেষ করে জাকের আলী, বিশেষ করে জাকের আলী, শামীম পাটোয়ারি, এই যে দুইটা, এই দুইটা আপনার আরও সোহান আছে, সোহানকেও অনেক সুযোগ দিয়েছে, সোহানও কিন্তু এই সুযোগটা ব্যবহার করতে পারে নাই। তো এই যে এই পরিবর্তনটা যদি না করা যায়, আমরা প্রায় 10টা 12টা ম্যাচ দেখলাম, এই 10-12টা ম্যাচের ভিতরে হৃদয় আছে, এই চারজন, বিশেষ করে হৃদয়, আপনার হচ্ছে জাকের আলী, শামীম পাটোয়ারি, এই যে তিনজন যে খেলাটা খেলছে, এদের নিয়ে আপনি বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ খেলতে যাবেন, কোন আশায় খেলতে যাবেন না আপনারা আবার শিখতে যাবেন? আমার মনে হয় এখনই পরিবর্তন করা উচিত, কারণ সামনে আয়ারল্যান্ড সিরিজ আছে, এই সিরিজেই এদের বাদ দিয়ে নতুনদের, আবার নতুন বলবো না, যাদের ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, তাদের নেন, তাদের নেন। যেমন আপনার হচ্ছে সৌম্য সরকার আছে, সৌম্য সরকার তো ওপেনিং ব্যাটসম্যান, সৌম্য সরকারের কথা বাদই দিই। সাব্বির রহমান, তার 48টা ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। মোসাদ্দেক, তারও বিশাল অভিজ্ঞতা। ইয়াসিন আলী, এই যে তিনজন প্লেয়ার, যদি আমরা এই তিনজনকে বাদ দিয়ে আপনার হচ্ছে জাকের আলী, হৃদয় আর শামীম পাটোয়ারি, এই তিনজনকে দলে ঢুকাতে পারি, আমি মনে করি, ব্যক্তিগত আমার মন্তব্য, যে ওই যে তিনজন যে বর্তমানে যারা দলে আছে তাদের চাইতে অনেক ভালো খেলবে তারা, অনেক ভালো খেলবে তারা। যদি একদিন টেকে তাহলে সে ম্যাচটা জিতিয়ে দিতে পারবে। তো বিশ্বকাপ যখন, বিশ্বকাপের মঞ্চে আপনারা যাবেন, এইসব যে আমরা ওয়েস্ট ইন্ডিজের মতন দল নেপালের কাছে হোয়াইট ওয়াশ হয়, সেই দলটা বাংলাদেশে এসে আবার বাংলাদেশকে নিজেদের মাটিতে হোয়াইট ওয়াশ করে, তাহলে আমরা কতটা দুর্বল অবস্থায় আছি এটা আপনাকে দেখতে হবে। আর এই যে তিনটা ম্যাচ আমরা পরপর তিনটা ম্যাচ হারলাম তিনজন প্লেয়ারের জন্য, শুধু তিনজন প্লেয়ারের জন্য, বিশেষ করে সোহানের জন্য, তারপরে আপনার জাকের আলী, শামীম পাটোয়ারি।
হৃদয় আছে, হৃদয় একটা ম্যাচ ভালো খেলছিল বা হচ্ছে ঠিক আছে, হৃদয়কে এখনো সুযোগ দেওয়া যায়, কিন্তু ও আগের থেকে ভালো খেলতেছিল, যাই হোক ও একটু সুযোগ দিলে দেওয়া যায়, কিন্তু এই তিনজনকে সুযোগ দেওয়া একদমই উচিত না। যদি উচিত হয়, সামনে বিশ্বকাপ, আর কোনো সেরাম সিরিজ নাই, এদেরই বাজিয়ে দেখা উচিত। সাব্বির, ইয়াসিন আলী ও মুসাদ্দিক, এদের বাজিয়ে দেখা উচিত। আর বিশেষ করে বাংলাদেশের সহকারী কোচ সালাউদ্দিনকে ড্রপ করা উচিত। সালাউদ্দিনকে রাখলেই তার মতন করে দল চালাবে, সেখানে আমাদের বাংলাদেশের ভালো কিছু হবে না, খারাপ কিছু হবে আমি মনে করি। তো বাংলাদেশ bcb-কে এখনই <coughs> এই ডিসিশনটা নেওয়া উচিত, না হলে বাংলাদেশ দলটা বিশ্বকাপে যায় আনবে আবার গোল্লা, তাছাড়া কিচ্ছু না, কিছুই।